Hello everyone, welcome back. এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি এআই ব্যবহার করে ভাইরাল ইমেজগুলো ক্রিয়েট করবেন। আপনারা হয়তো অনলাইনে সবারই এই ধরনের ইমেজের ক্যাটাগরিগুলো চোখে পড়েছে। দেখেন ইমেজটা কত সুন্দর, মনে হচ্ছে একদম রিয়েল, তাই না? এই ধরনের ইমেজগুলো মূলত কোন ধরনের এআই দ্বারা বানানো হয় এবং সেখানে কি ধরনের প্রম্পট ইউজ করা হয় সেটা আমি আপনাদের সাথে লাইভ দেখাবো। চলেন শুরু করা যাক। প্রথমে আপনি একটা ব্রাউজারে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন গুগল জেমিনি। প্রথম যে ওয়েবসাইট সেখানে ক্লিক করবেন। এখানে একটা ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলে আপনি যে সার্চগুলো করবেন সেই ডেটাগুলো সেভ থাকবে। প্লাস অপশানে ক্লিক করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ছবি দিয়ে ইমেজটা জেনারেট করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে র্যান্ডম একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এই প্রম্পটের প্রয়োজন হবে। এই প্রম্পটটা আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কালেক্ট করে নেবেন। তারপরে এখানে আমরা পেস্ট করে দেব প্রম্পট, তারপরে আমরা অ্যারোতে ক্লিক করব। ব্যাস, আর কোনো কাজ নেই। আমরা এখন একটু ওয়েট করব। দেখেন আমাদের ইমেজ কিন্তু জেনারেট হয়ে গেছে। ঠিক ভাইরাল ইমেজগুলো যেমন দেখতে ছিল ঠিক হুবহু তেমনই। সো আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে ভিডিওটা। এখন থেকে আপনি নিজেও এই ধরনের ইমেজ প্রতিনিয়ত ক্রিয়েট করতে পারবেন একদম ফ্রিতে। এর জন্য কোনো টাকা পয়সা আপনাকে খরচ করতে হবে না। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.